হিমহিম ঠান্ডা বা কনকনে শীতে ভর্তা খেতে যে কি মজা, কি স্বাদ! আহ!
বেগুন পুড়ে বেগুনের ভর্তা তৈরি করব। শুকনো মরিচ টেলে নিয়েছি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর বেগুন পুড়ে নিয়েছি। শুকনো মরিচগুলো লবণ দিয়ে ভালো করে ডলে নেই। শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি খুব সুন্দর করে মেখে এবার সরিষার তেল দিই। খুব সুন্দর করে মেখে নিলাম। এবার বেগুন পোড়াটা সুন্দর করে বেছে নিয়েছি। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। পোড়ানো বেগুনটাকে ভালো করে মেখে নিতে হবে। খুব সুন্দর করে মেখে নিচ্ছি। সব কিছু মেখে মজার একটা ভর্তা তৈরি করছি। পোড়া মরিচ আর পোড়া বেগুন মিলে ধনিয়া পাতার সাথে সরষের তেল দিয়ে মজার একটা বেগুন ভর্তা,
খুবই স্বাদ।
পোড়া আলুর ভর্তা খুবই সুস্বাদু হয়। আলু সিদ্ধ করে পুড়ে নিয়েছি। সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসছে। পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, শুকনো মরিচ আর আলু সিদ্ধ, সাথে একটু লবণ। পোড়ানো মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি আর লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। এবার সিদ্ধ করা আলুগুলো মেখে নিচ্ছি। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে সুন্দর করে মাখি। যত সুন্দর করে মাখবো তত ভর্তার টেস্ট বাড়বে, কারণ প্রত্যেকটি উপকরণ একটির সাথে অপরটি খুব সুন্দর করে মিশবে। খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসছে। তৈরি হলো সুস্বাদু হাতে মাখা আলুর ভর্তা। পোড়া টমেটো দিয়ে ভর্তা বা চাটনি যাই করি না কেন, খেতে কিন্তু অনেক স্বাদ। টমেটোগুলো লবণ আর তেল দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছে। খুব সুন্দর পোড়া পোড়া হচ্ছে। অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে, স্মোকি ফ্লেভার। এই ফ্লেভারটার জন্যই এটার স্বাদ ভিন্ন হবে। দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে। শুকনো মরিচ, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি আর সামান্য একটু নুন নিয়ে সুন্দর করে মাখি। খুব সুন্দর করে মাখবো, হাতের মাখা বলে কথা। দেখুন কি সুন্দর করে মেখেছি। পোড়া টমেটোগুলোর উপরের আবরণ ঠিক এভাবে তুলে নিই। খুব সুন্দর করে মেখে নিই, যেন প্রত্যেকটি উপকরণ একটির সঙ্গে অপরটি খুব সুন্দর করে মিশে যায়। এবার আন্দাজ করে সরিষার তেল দিই। এটা হলো পোড়া টমেটো দিয়ে হাতে মাখা চাটনি।